আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, আজকে আমি গরুর মাংসের আখনি তৈরি করব। এখানে আমি গরুর মাংস একটা হাঁড়িতে নিয়েছি এবং বেশ কয়েকটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখানে তেজপাতাও দিয়ে দেব। দারচিনি, এলাচি এগুলো দিয়ে দেব। দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। এবং এখানে আমি জিরার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, এবং আপনার ঝাল অনুযায়ী আমি অল্প পরিমাণে আধা চা চামচ পরিমাণে শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবং তেল দিয়ে ভালোভাবে আমি এটাকে নাড়িয়ে এটাকে আমি কুরমা তৈরি করব। এবং এখানে আমি কোনো এখন পানি দিব না, মাংসের পানি এখানে মাংসটা সিদ্ধ হবে। এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি, এটা আমার বাসায় তৈরি করা। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এখানে আমি টমেটো কুচি রেখেছি, টমেটো কুচিও দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে আমি মাংসটাকে কষিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, পরে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং আখনি পাতা দিয়ে দিয়েছি। এতে আমি এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা এবং বাদাম রেখেছি, এগুলাকে আমি ব্লেন্ড করব এবং কিছু পরিমাণে দুধ দিয়ে দিব। অনেকেই পুদিনা পাতার যে গন্ধটা, ফ্লেভারটা এটা নিতে পারেন না, তো দুধটা দিলে এটা আর গন্ধটা আর করবে না। তো ব্লেন্ড করে আমি একটা সাইডে রেখে দিয়েছি এবং আরেকটায় আমি পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একটা ক্যান্ডেলে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। এখানে আমি কিশমিশ, কাঁচামরিচ এগুলো একটা সাইডে রেখে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গরুর মাংসের যে কুরমাটা এটা হয়ে গেছে। এবং আমি আরেকটা হাঁড়িতে আমি তেল গরম করে পেঁয়াজ কুচি বেশ কতক্ষণ দিয়ে দিয়েছি।
দিয়ে আমি এখানে দারচিনি এলাচি দিয়ে দিয়েছি। দারচিনি এলাচি দেওয়ার পরে ভালোভাবে আমি এটাকে নাড়তে থাকবো। এখানে আমি কাঁচা বাদাম দিয়ে দিয়েছি, আরেকটা বাদামও আমি দিয়েছি, সবুজ বাদাম যেটা, ওইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আদা বাটা, একটু রসুন বাটা, আবারও আমি আখনি পাতা দুইটা ছিঁড়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজ আমার হালকা বেরেস্তার মতো হয়ে গেছে। আমি পোলাও চাল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে 5 মিনিটের মতো ভালো করে আমি চালগুলাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি ব্লেন্ড করা ধনিয়া পাতা এবং পুদিনা পাতা, বাদাম ব্লেন্ড করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে আবারও 5 মিনিট নাড়তে থাকবো, ভাজা ভাজা করব। করার পরে লবণও দিয়ে দেব স্বাদ মতো। ভাজার পরে আমি গরুর মাংসের যে কুরমাটা তৈরি করে রেখেছিলাম একটা সাইডে, এটাও আমি দিয়ে দেব। আরও 2-3 মিনিট আমি ভালোভাবে ভেজে নেব। ভাজার পরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব এটা তৈরি হওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে এটা চালটাকে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে ভালোভাবে নাড়তে থাকবো। নেড়ে আমি এটাকে দমে রেখে দেব আখনিটা হওয়া আগ পর্যন্ত। বন্ধু দেখতে পাচ্ছেন আমি এখানে মটর দিয়ে দিয়েছি, কাঁচা মটর অর্থাৎ সবুজ যেটা, এটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আখনির যে প্যাকেট পাওয়া যায় গুঁড়া মশলার যে, ওইটা আমি 1 চামচের মতো দিয়ে দিয়েছি। এবং এখানে আমি আলু দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পরে ভালোভাবে নেড়ে আমি এটাকে দমে বসিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আখনিটা হয়ে গেছে। এবং লাস্টে আমি কিশমিশ, কাঁচামরিচ এবং ঘি দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আখনিটা হয়ে গেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।